নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকালের রাশিফলের ভিডিও এটা আগামীকাল একুশে মে, আগামীকাল মঙ্গলবার। আগামীকাল মেষ থেকে মীন রাশি প্রত্যেকটা রাশির মানুষ কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, তার ধারণা, তার জেস্ট রাশিফলের ডেলি আপডেটস এই চ্যানেলে থাকে আপনাদের জন্যই, আপনাদের উপকারের জন্যই এই চ্যানেল। তো ভিডিও ভালো লাগলে like, share, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশনসগুলো আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। আর ডিসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। মাসিক রাশিফলের ভিডিও কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি মেষ রাশি আর বৃষ রাশির মাসিক রাশিফল অর্থাৎ জুন মাসের রাশিফলের ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি, বাকিগুলো এই কদিনের মধ্যে সবকটা পেয়ে যাবেন, তো দেখতে থাকুন। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। আগামীকালের একুশে মে মঙ্গলবার, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, শুক্লপক্ষ, একাদশী তিথি, ব্যতিপাত যোগ আগামীকাল চলবে। যেসব নক্ষত্রের মানুষরা আগামীকাল ভালো রেজাল্ট পাচ্ছেন তারা অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ আগামীকাল বেটার রেজাল্ট পাবেন। আগামীকালের অশুভ সময়, যে সময়টা মেষ থেকে মিন কেয়ারফুল থাকবেন, বুঝে চলার চেষ্টা করবেন। শুভ যাত্রা, ডিল, সাইনিং, শুভ যে কোনো জিনিস অ্যাভয়েড করবেন। সেটা হচ্ছে বিকেলবেলা চারটে পাঁচ থেকে পাঁচটা অবধি এই সময়টা, বিকেল চারটে পাঁচ থেকে পাঁচটা অবধি এই সময়টা। এরপর তো রং সংখ্যা, তারপর গোটা দিনের আলোচনাটা ঢুকবো। তো চলুন শুরু করা যাক।
মেষ রাশি নীল রং তিন সংখ্যার ব্যবহার করুন, বৃষ রাশি সবুজ রং চার সংখ্যার ব্যবহার করুন, মিথুন রাশি মেরুন রং নয় সংখ্যার ব্যবহার করুন, কর্কট রাশি যে কোনো লাইট শেড দুই সংখ্যার ব্যবহার করুন, সিংহ রাশি মেরুন রং সাত সংখ্যার ব্যবহার করুন, কন্যা রাশি সবুজ রং ছয় সংখ্যার ব্যবহার করুন, তুলা রাশি নীল রং পাঁচ সংখ্যার ব্যবহার করুন, বৃশ্চিক রাশি যে কোনো ডিপ শেড, ডিপ শেডের উপর থাকুন, ছয় সংখ্যার ব্যবহার করুন, ধনুরাশি হলুদ রং তিন সংখ্যার ব্যবহার করুন, মকর রাশি সবুজ, সবুজ হালকা সবুজের উপর থাকবেন, পাঁচ সংখ্যার ব্যবহার করুন, কুম্ভ রাশি ছাই কালার, যেই অ্যাশ যে কালারটা হয় সেই কালারটা ইউজ করুন, সাত সংখ্যার ব্যবহার করুন, মীন রাশি লাইট শেড দুই সংখ্যার ব্যবহার আগামীকাল করতে পারেন। এরপর মেইন আলোচনায় আসা যাক, মেষ থেকে মিন আগামীকাল কী রেজাল্ট পাবেন। আপনি যদি মেষের মানুষ হন, মেষের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে ওভারঅল কোথাও অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই, শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে। কিন্তু গুরুজন, ফ্যামিলি পার্সন, স্পেশালি বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনি যদি মেষের মানুষ হন, ফিনান্সিয়ালি কিন্তু একটা ক্রাইসিস চলবে, ফিনান্সিয়ালি কিন্তু একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং টাকা পয়সা একটু বুঝে খরচা করুন, ধরে রাখার চেষ্টা করুন। চাকরি ক্ষেত্র চালিয়ে নিতে হবে, একটা অ্যাভারেজ রেজাল্ট পাবেন। পেন্টিং বক্সগুলো করার চেষ্টা করুন, ইনকমপ্লিট কাজ করার চেষ্টা করুন, বেশি রিস্ক নিয়ে তাড়াহুড়ো করে কোনো কিছুই কিন্তু কালকে অ্যাচিভ হবে না। চলে যাওয়ার মতন একটা দিন, সেটাকে চালিয়ে নিন। কালিগস, বেশি কালিগসের সাথে মিশবেন কাল, কিন্তু এমন নয় যে তাদেরকে যেচে পড়ে তাদের উপকার করা, প্ল্যান ডিসকাশন করা, নিজের প্ল্যানটাকে ডিসক্লোজ করে দেওয়া, সেই জিনিসটা করবেন না। মিশুন কিন্তু ওপর ওপর। একটা অ্যাভারেজ ডে হতে চলেছে।
সেটাকে কাটিয়ে নিন। ব্যবসা ক্ষেত্র ভালো, তুলনামূলক চাকরির থেকে বিজনেস পার্টটা যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে কিন্তু গণ্ডগোল হতে পারে, সেই দিকে নজর দিন। বাবা মার সাথেও কিন্তু একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে। প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো। ইনভেস্টমেন্ট কিন্তু একটু গণ্ডগোল দেখাচ্ছে, ফিনান্সিয়ালি অলরেডি ক্রাইসিস চলবে, ইনভেস্ট না করাই বেটার হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে, লিগাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি মেয়ের মেষের মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে ওভারঅল কোনো অসুবিধা বা প্রেশারের জায়গা নেই। বৃষের গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র বৃষরাশির রিস্ক নিন, দায়িত্ব নিন, সাকসেসফুল দিন হতে চলেছে, স্যাটিসফাইড হবেন আপনি প্রত্যেকটা কাজ করে, খুব ভালো পজিশন, ভালো জায়গা তৈরি হচ্ছে, লিড করতে পারবেন, এগিয়ে যান, যা করবেন সেটাই বেস্ট রেজাল্ট দেবে। কালিগসের থেকে দূরে থাকুন, ওপর মহল সাথ দেবে। আর ভাগ্য কিন্তু, ভাগ্য বা কপাল যেটাই বলবেন না কেন সেটা কিন্তু আপনার ফরে রয়েছে। সুতরাং ভালো দিন, চাকরি ক্ষেত্র কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসা ক্ষেত্রটাও যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে কিন্তু পজিটিভ জায়গা তৈরি হচ্ছে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম একটু গন্ডগোল করবে, সেদিকে নজর রাখুন। সন্তান সুখ নিয়ে কিন্তু একটা প্রবলেম রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে, একটা গন্ডগোল চলবে। বন্ধুত্ব করতে পারেন, অসুবিধার জায়গা নেই, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু একটা গন্ডগোল চলবে, তাই বুঝে কথা বলুন, বুঝে মিশুন, আর রাগ জেদকে একটু কন্ট্রোলে রাখুন। লিগাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি বৃষর মানুষ হন। পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুনের শরীর মিথুনের শরীর মিথুনকে ভোগাবে, সুতরাং সেই দিকটা খেয়াল রাখতে হবে। মিথুনের শরীর মিথুনকে ভোগাবে, কিন্তু মিথুনের গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট দেবে, প্ল্যান করে এগোন, সাকসেসফুল রেজাল্ট হবে। রিস্ক নিতে পারেন, দায়িত্ব নিতে পারেন, স্টেবিলিটির সাথে কাজ করতে পারেন। খুব ভালো জায়গা একটা তৈরি হচ্ছে, সফলতার জায়গা তৈরি হচ্ছে। কালিগস আপনার সাথ দেবে না, কালিগসদের থেকে দূরে থাকুন। শত্রুতা কিন্তু কালিগসদের তরফ থেকেই আসবে। কাজ ভালো হবে, প্ল্যান আপনি এক্সিকিউট করতে পারবেন এবং সাকসেসফুল রেজাল্ট পাবেন, কিন্তু সেটা অন্য একজনের সাথে নিজেকে জড়িয়ে বা গ্রুপবাজি করে, টিম করে সেটা করার চেষ্টা করবেন না, একা করুন, কাজ সাকসেসফুল হবে। ব্যবসা কিন্তু প্রবলেমেটিক, বিজনেস কিন্তু কালকে খুব একটা ভালো রেজাল্ট দেবে না। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম খুব ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব গন্ডগোল করবে, আগেই বলছি বন্ধুত্ব থেকে একটু দূরে থাকুন। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট না করাই বেটার হবে, কালকে ইনভেস্টমেন্ট এগিয়ে যান, এড়িয়ে যান। ইনলজের তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, ছেলে হোক বা মেয়ে হোক, লিগাল প্রবলেম কিন্তু আপনার পরেই রেজাল্ট দেবে না, তাই কালকের দিনটা কিন্তু একটু বুঝে শুনে চলার দিন হবে। কর্কট, কর্কট কালকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কর্কটের গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে ওভারঅল প্রেশার নেই। ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্র ঝামেলা এড়িয়ে যান, কারোর সাথে কোনো আর্গুমেন্টসে জড়াবেন না। আপনার উপরে না আরও তিনজনের কাজ চাপিয়ে দেওয়া হবে, দু টাকা দিয়ে আপনাকে দশ টাকার কাজ করানোর মতন অবস্থা হবে। তাই দিনটাকে চালিয়ে নিন। ভাগ্য কিন্তু কোথাও কোনো মাত্রাতেই আপনাকে সাথ দেবে না, কপাল কিন্তু আপনার এগেনস্টেই থাকবে। সুতরাং রিস্ক নেওয়ার দিন নয়, দায়িত্ব নেওয়ার দিন নয়, একটা গতানুগতিক নর্মাল অ্যাভারেজ ডে কাটানোর মতন দিন। মুখ বন্ধ করে কাজ করুন, কাজ করে বাড়ি আসুন। ব্যবসা ভালো রেজাল্ট দেবে, যারা বিজনেসম্যান উইমেন রয়েছেন তারা ভালো রেজাল্ট পাবেন। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে কিন্তু একটা মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে। প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব না করাই বেটার হবে, বন্ধুত্ব এড়িয়ে যান। বিদ্যাস্থানটা ভালো, ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি কর্কটের মানুষ হন। পরের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সিংহের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে ওভারঅল প্রেশার অসুবিধা নেই, ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্র সিংহরাশি সাকসেসফুল দিন হতে চলেছে, স্টেবল রেজাল্ট পাবেন, রিস্ক নিন, দায়িত্ব নিন, বুক ঠুকে কাজ করুন, বেস্ট রেজাল্ট পাবেন। লিড করার ক্ষমতা রাখুন, আরও চারজনকে দিয়ে কাজ করিয়ে নিন। ভাগ্য বা কপাল যেটাই বলবেন না কেন পুরো মাত্রায় আপনাকে সাথ দেবে। খুব ভালো দিন হচ্ছে, পেন্ডিং ওয়ার্কও করতে পারেন, রিস্ক নিয়েও কাজ করতে পারেন। শত্রু দমন হবে সব থেকে বড় কথা। ব্যবসা ক্ষেত্রটাও যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে উন্নতি রয়েছে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে। সন্তানকে নিয়ে একটু পাজল হতে পারেন, সেই দিকটা খেয়াল রাখুন। বন্ধুত্ব করতে পারেন। বিদ্যাস্থানটা গন্ডগোলে, বিদ্যার্থীরা আরও কেয়ারফুল হন। ইনভেস্টমেন্ট করতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি সিংহের মানুষ হন। পরের রাশি হচ্ছে কন্যা। কন্যার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কন্যার শরীর নিয়ে প্রবলেম নেই, কিন্তু কন্যার গুরুজন ফ্যামিলি পার্সনের শরীরকে নিয়ে কিন্তু একটা প্রবলেম তৈরি হচ্ছে, সেই দিকটা খেয়াল রাখুন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র কন্যা কালকে রিস্ক নেবেন না, দায়িত্ব নেবেন না, পেন্ডিং ওয়ার্ক করুন, শত্রুতা প্রবল পরিমাণে থাকবে, চোখ কান খুলে প্রত্যেকটা স্টেপ ফেলুন। উপকার কালকে কালকে কারোর যেচে করতে যাবেন না, আর্গুমেন্টস করবেন না, বন্ধুত্ব করবেন না, কালিগদের থেকে শত হস্তে দূরে থাকুন, দেখে বুঝে দিন পার করুন। কালকে দিনটা কিন্তু খুব একটা পজিটিভ নয় অন্তত আপনার জন্য। ব্যবসাও অ্যাভারেজ চলবে, বিজনেসম্যান বা উইমেনরাও কিন্তু মোটের উপর চালিয়ে নিতে হবে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব টোটালি অ্যাভয়েড করুন। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্টের দিন নয়, ইনভেস্টমেন্ট কালকে করবেন না। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু চলে যাবে মোটামুটি। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি কন্যার মানুষ হন। পরের রাশি তুলা রাশি। তুলার শরীর তুলাকে ভোগাতে পারে, তাই নিজের শরীর স্বাস্থ্যের দিকে সর্বাগ্রে খেয়াল রাখুন। তুলার গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র বাধা বিপত্তিময় দিন হচ্ছে, পরিষ্কার বলতে গেলে কালকে একটা প্ল্যান করুন, একটা টার্গেট সেট করে তারপর কাজ করুন। ভাগ্য কিন্তু সাথ দেবে না, ধীরে সুস্থে কাজ করুন, তাড়াহুড়োর করার দিন নয়, রিস্ক নেওয়ার দিন নয়, কিছু ইম মানে ইমপ্রেশন জমানোর দিন বা শো অফ করার দিন কালকে হচ্ছে না। কালকে যতটা থাকবে নিজের মধ্যে গুটিয়ে থাকুন, নিজের কাজ নিজে করুন, বাড়ি আসুন। ব্যবসা ক্ষেত্র ভালো, তুলনামূলক যথেষ্ট ভালো রেজাল্ট বিজনেস পার্টটা দেবে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো। বন্ধুত্ব বন্ধুত্ব একেবারে অ্যাভয়েড করুন। বিদ্যাস্থান, বিদ্যার্থীরা কিন্তু আরও কেয়ারফুল থাকুন, বিদ্যাস্থানটা কিন্তু গন্ডগোলের। ইনভেস্টমেন্ট করার দিন নয় আগামীকাল। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি তুলার মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বৃশ্চিকের গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ওভারঅল শরীর নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই, ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও প্রবলেম বা অসুবিধা আসবে না। চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট পাবেন। বৃশ্চিকের কালকে চাকরি ক্ষেত্র যথেষ্ট পজিটিভ দিককে নির্দেশ করছে, লিড করতে পারবেন, রিস্ক দিন, দায়িত্ব নিন, প্রত্যেকটা মানুষের থেকে সাপোর্ট পাবেন। কালকে প্রমোশনসের রাস্তা খুলতে পারে। দিন শুভ, কাজের জায়গা ভালো, ভাগ্য সাথ দেবে। কালকে রিস্ক নিতে পারেন, লিড করতে পারেন, ডমিনেট করতে পারবেন। চাকরি ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো। ব্যবসা কিন্তু মন্দা যাবে, বিজনেস কিন্তু খুব একটা ভালো যাবে না বৃশ্চিকের, সেই দিকটা খেয়াল রাখুন, সেই দিকটা ওভারকাম করার চেষ্টা করুন। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো। বন্ধুত্ব অ্যাভয়েড করুন, বৃশ্চিক রাশিকে বলছি বন্ধুত্ব অ্যাভয়েড করুন। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি বৃশ্চিকের মানুষ হন। পরের রাশি হচ্ছে ধনুরাশি। ধনুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ধনুর গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে ওভারঅল প্রেশার বা অসুবিধা নেই, ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গায় রয়েছে, টাকা পয়সা নিয়ে খুব একটা অসুবিধার প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্র রিস্ক নেওয়ার সময় নয়, দায়িত্ব কালকে যেচে পড়ে দায়িত্ব নিতে যাবেন না, ভাগ্য আপনার সাথ কালকে দেবে না, ভাগ্য বা কপাল। অ্যাভারেজ দিন হচ্ছে, উপকার করবেন না, আরও পাঁচটা বন্ধু নিয়ে চলার দরকার নেই, নিজের ভেতরে নিজের কাজটা সাজান, সেই নিজের কাজ নিজের যে প্ল্যান সেটা কাউকে বলতে যাবেন না। বারবার মাথায় রাখুন কালকে কিন্তু পদে পদে প্রবলেম, পদে পদে বাধা, পদে পদে শত্রুতা রয়েছে। তাই চুপচাপ কাজ করুন, মাথা ঠান্ডা করে কাজ করুন, ধীরে সুস্থে কাজ করুন, তাড়াহুড়োর দিন নয়। ব্যবসা ক্ষেত্রটা যথেষ্ট পজিটিভ, ব্যবসায়ীরা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন যদি আপনি ধনুর মানুষ হন। দাম্পত্য সুখ ভোগাবে, নজর দিন, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব গন্ডগোল করবে, বিদ্যাস্থান ভালো। ইনভেস্টমেন্ট আগামীকাল করবেন না, ইনভেস্টমেন্টের দিন হচ্ছে না। ইনলসের তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে। লিগাল প্রবলেম কিন্তু আপনার পরে কালকে রেজাল্ট দেবে না, এই লিগাল প্রবলেম একটু বুঝে শুনে এগোন।
পরের রাশি মকর রাশি। মকরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মকরের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে ওভারঅল প্রেশার বা অসুবিধার জায়গা নেই। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্রেও মকর বুক ঠুকে কালকে কাজ করতে পারবেন। সাকসেসফুল দিন হচ্ছে, স্টেবল রেজাল্ট পাবেন। রিস্ক নিন, দায়িত্ব নিন, স্ট্রাগল করুন, বড় কোনো প্রজেক্টের জন্য ঝাঁপান, কলিগসের সাপোর্ট পাবেন, ওপর মহলের সাপোর্ট পাবেন, স্যাটিসফাইড হবেন কালকে কাজ করে। অনেক কটা ভালো ভালো কথা বললাম মকরের সম্পর্কে। মকরের দিন ভালো, চাকরি ক্ষেত্র শুভ, ব্যবসা ক্ষেত্রটাও তার পাশাপাশি যথেষ্ট ভালো। চাকরি বিজনেস দুক্ষেত্রেই কিন্তু সফলতা রয়েছে। দাম্পত্য সুখ ভোগাবে, বাবা মার সাথে কিন্তু গন্ডগোল চলবে, সুতরাং ফ্যামিলি পার্টটা নজর দিন। প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ইনলজের তরফ থেকে সবকিছু ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি মকরের মানুষ হন। পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভের নিজের শরীর এবং কুম্ভ ফ্যামিলি প্রত্যেকটা পার্সনের শরীর নিয়ে কিন্তু কালকে প্রবলেমে পড়তে হতে পারে। সুতরাং নিজের শরীরের সাথে সাথে প্রত্যেকটা মেম্বারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র সাকসেসফুল দিন হচ্ছে, স্টেবিলিটির সাথে কাজ করতে পারবেন, রিস্ক নিন, ভালো কোনো প্রজেক্টের সাথে জড়িত হন, দায়িত্ব নিন, ওপর মহলের সাথে ডিল করার চেষ্টা করুন, কাজে লাগান। দিনটা যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালো। ভালো কোনো কাজের জন্য ঝাঁপান, ভালো কিছুতে নিজেকে ইনক্লুড করুন, বুক ঠুকে কাজ করুন। চাকরি ক্ষেত্র যথেষ্ট ভালো, ব্যবসা যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে কিন্তু কালকে উন্নতি রয়েছে, টাকা কামানোর যোগ তৈরি হচ্ছে, সুতরাং কাজে লাগান। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম গন্ডগোল করবে, প্রেম কিন্তু ভোগাবে। সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব অ্যাভয়েড করাই উচিত হবে যতটা পারবেন। বিদ্যাস্থান গন্ডগোলের, বিদ্যার্থীরা কেয়ারফুল হন, ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনলজের তরফ থেকে সব কিছু ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম কিন্তু আপনার পরে রেজাল্ট দেবেন আগামীকাল, সেই দিকটা খেয়াল রাখুন, সেই দিকটা একটু নজর দিন। শেষ রাশি হচ্ছে মীন রাশি। মিনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মিনের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর নিয়ে কিন্তু ভুগতে হতে পারে, সেই দিকটা নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্র ভরপুর শত্রুতা কালকে থাকবে মীন রাশির, কাউকে বিশ্বাস করবেন না, পদে পদে ডিলে হওয়া, পদে পদে বিপদ, পদে পদে বাধা কালকে আসবে। রিস্ক নেওয়ার দিন নয়, দায়িত্ব নেওয়ার দিন নয়। চোখ কান খুলে প্রত্যেকটা স্টেপ বুঝে এগোনোর দিন। পারলে পেন্ডিং ওয়ার্ক করুক বা ইনকমপ্লিট কাজ করুন, চুপচাপ কাজ করুন, চোখ কান মুখ কারোর জন্য খুলবেন না। শো অফ করার দিন একদমই হচ্ছে না। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো, ব্যবসায়ীরা যথেষ্ট উন্নতি করতে পারবেন আগামীকাল চাকরির তুলনায়। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি মিনের মানুষ হন। তো এটাই হচ্ছে আগামীকালের রাশিফলের ভিডিও। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে লাগলো। ভিডিও ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক share comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।